ষোলো প্রকার ব্যক্তি যারা জান্নাতে যাবে না, তাদের মধ্যে পনেরো নাম্বার হচ্ছে ওই ব্যক্তি যে যাদু করে। জাদু এমন একটা কঠিন জিনিস, এই জাদুর মাধ্যমে একটা মানুষকে একেবারে সেকেন্ডের মধ্যে, মুহূর্তের মধ্যে তাকে নিঃশেষ করে দেওয়া যায়, মুহূর্তের মধ্যে তাকে মেরে ফেলা যায়। এই জাদু অনেক কঠিন একটা জিনিস। কালো যাদু, ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে মানুষের ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দেওয়া যায়, মানুষকে মেরে ফেলা যায় মুহূর্তের মধ্যে। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জাদু করা হয়েছিল। Allah রহমতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে Allah ওহির মাধ্যমে জানিয়ে সূরা ফালাক এবং নাসের মাধ্যমে আমরা যে আমলটা জানছি, সেই মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে Allah বাঁচিয়ে দিয়েছেন। কিন্তু যারা এই কাজটা করবে, জাদু করবে, জাদু টোনা করবে, ব্ল্যাক ম্যাজিক করবে, Allah পাক বলছে তাদের জন্য জান্নাত তো দূরে থাক, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত তারা পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যারা আমার উম্মতের মধ্যে অন্তর্ভুক্ত না, যারা জাদু করে, ব্ল্যাক ম্যাজিক করে, তারা কখনো জান্নাতে যেতে পারবে না। আমরা অবশ্যই এদিকে লক্ষ্য রাখবো। হায়, সে আমার ক্ষতি করতেছে, সে আমার হয়তো আমার মন মতো হইতেছে না, কিন্তু আমি তাকে জাদু করে নিজের বশে নিয়ে আসতেছি। এই জিনিসটা করে আপনি কেন যেন Allah র সাথে শরীক করে ফেলতেছেন, আপনি নিজেই তাকে হেদায়েতের মধ্যে নিয়ে আসতেছেন। আল্লাহু আকবার। এটা কিন্তু শিরকের পর্যায়ে। এই জন্য আমরা আমরা কখনোই জাদু করব না। কোনো ব্যক্তি আমার ক্ষতি করুক আর ভালো করুক, Allah র পক্ষ থেকে কোনো ব্যক্তি ততদিন পর্যন্ত কিছু করতে পারবে না যে আমাকে Allah যতটুকু করবে। তা আমি তাকে জাদু করে নিজের একনিষ্ঠ ভক্ত, নিজের একেবারে অবিডিয়েন্ট, নিজের একেবারে বাধ্যগত বানানোর দরকারটা কি? এই জন্য আমরা আসুন, আমরা একটু হেদায়েতের মধ্যে আসি। কখনো জাদু তো দূরে থাক, জাদুর কাছেও আমরা যাব না। এদিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ।